হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর চ্যানেলে। আজ আমরা কথা বলবো ৮৬ বছর পর খুলল এই পুরীর রত্নভাণ্ডারের দরজা। কি বের হলো এই দরজার ভিতর থেকে? শুভ তিথি মেনে দুপুর ১টা বেজে ২৮ মিনিটে পুরীর মন্দিরের ভিতরে অবস্থিত রত্নভাণ্ডারের দরজা খোলা হয়। এই খবর পেয়েই উচ্ছ্বাস প্রকাশ করেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন মাঝি। অপেক্ষার অবসান হলো অবশেষে খুলল পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। ৮৬ বছর পর আজ রবিবার খুলল রত্নভাণ্ডারের এই দরজা। শুভতিথি মেনে দুপুর ১টা বেজে ২৮ মিনিটে পুরীর মন্দিরের ভিতরে অবস্থিত রত্নভাণ্ডারের দরজা খোলা হয়। এই খবর পেয়েই উচ্ছ্বাস প্রকাশ করেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন মাঝি। আদালতের নির্দেশের পরেও বিভিন্ন কারণে খোলা যাচ্ছিল না পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। সম্প্রতি রাজ্য সরকারের তরফে জানানো হয়, ১৪ই জুলাই রত্নভাণ্ডারের দরজা খোলা হবে। রত্নভাণ্ডারের ভিতরে কি কি রয়েছে তা পরীক্ষা করার জন্য ১১ জন সদস্যের একটি বিশেষ কমিটি তৈরি করা হয়েছে। এই ১১ জন সদস্যই রত্নভাণ্ডারের ভিতরে প্রবেশ করেছেন। রত্নভাণ্ডারের চারপাশে ঘিরে ফেলা হয়েছে সিসিটিভি ক্যামেরায়। পুরীর মন্দিরের সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী রত্নভাণ্ডারের বাইরের চেম্বার খোলা হয়েছে, আনা হয়েছে বিশেষ বাক্স। জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর যে গহনাগাটি রয়েছে তা ওই বাক্সে ভরে আপাতত স্থায়ী একটি রুমে সাজিয়ে রাখা হবে এবং এই রুমের বাইরে কাউকে আসতে দেওয়া হবে না। নিরাপত্তার জন্য মন্দিরের বাইরে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। জানা গিয়েছে, আজ শুধু রত্নভাণ্ডারের পরীক্ষা করা হবে। আগামীকাল রত্নভাণ্ডারের ভিতরে কুঠুরি খোলার চেষ্টা করা হবে। তারপরেই জানা যাবে রত্নভাণ্ডারের ভিতরে কি কি রয়েছে। এত বছর ধরে রত্নভাণ্ডার ঘিরে রহস্য তৈরি হয়েছে, তাও উদ্ঘাটন আজ হয়েছে। মুখ্যমন্ত্রী মোহন মাঝি এক্স হ্যান্ডেলে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ প্রার্থনাও করেছেন। বলেছেন যে রত্নভাণ্ডার খোলার সৎ উদ্দেশ্য সফল হবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর তোমরা কি মনে করছো এই রত্নভাণ্ডার নিয়ে, আর কি পাওয়া যেতে পারে এই রত্নভাণ্ডারের ভিতরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা নতুন রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।